এক ছেলে আর মেয়ে হঠাৎ গল্প করডা, তারারে বাধা দেও, অগু তুলিয়া ছাড়ি দি। সেও আছে এখান মাত ফন মাতিসলা, হঠাৎ ব্যতিক্রমে অশ্লীল ভাষা প্রয়োগ করছন, তাও ছাড়িয়া দে। কোনো কোনো মহিলার ফটো ছাড়িয়া দিছ, ইলাও পাওয়া গেছে প্রুফ, অসংখ্য প্রুফ আছে। ছেলে আর মেয়ে জীবনে তারা সম্পর্ক হয়েছে, অসংখ্য ফটো আছে। সে দেখা যায় ছেলে ফটো ছাড়িয়া মেয়েটার লজ্জিত করছে, এটা হয়েছে না না হয়েছে। ঠিক তেমনিভাবে ওলা মানুষের ফটো ছাড়িয়া দেওয়া, আপনি বিনা পারমিশনে মানুষের কল রেকর্ডিং ছাড়িয়া দেওয়া, মানুষের পিকচার লইয়া ওরি ছাড়িয়া দেওয়া, এটা কিন্তু বাদখাম কড্ডা গুনার কাজ। যতদিন মানুষে দেখব, মানুষে ঘৃণা করব, বুড়া জিনিস মানুষে দেখব, ততদিন আপনি গুনার একটা বোঝা, ধারাবাহিক গুনার বোঝা আপনি লইয়া যাইবা। অনলাইনে নেটর মাধ্যমে যেগুলা ছাড়া হয়, এগুলা যতদিন নেট থাকবো আজীবন থাকবো না না থাকবো। এর লাগে হুশ করিয়া বালা জিনিস নেটও ছাড়ত, বালা জিনিস আপনি একটা প্রেস মিট করত, বালা বালা একটা আপনি কোনো জিনিস ছাড়ক যেটা আমরা ইসলামের ফায়দা হয়, জাতির ফায়দা হয়, আমরা আর সমাজের ফায়দা হয়, বালা জিনিস আপনি হোক ছাড়ক, জীবনে উপকৃত হইবা। সুন্দর মসজিদের ফটো ছাড়লে তেমন বাধা আইতো না, বলে আমরা এলাকাত অমুক জায়গাত একটা সুন্দর মসজিদ নির্মাণ হয়েছে, কোনো বাধা নাই। অলি সম্পর্কে বলে এখানে একজন আল্লাহর অলি আসন, অসংখ্য মানুষ সকল আসন জিয়ারত করেন, ছাড়ক, কোনো বাধা নাই। কিন্তু এই যে খারাপ যে পিকচার যেগুলা ছাড়ডা, কিছু সংখ্যক বাই আনতে ভিউজ পাইতা, টাকা পয়সা পাইতা, কিন্তু বড় নিন্দার কাজ, বড় নিন্দনীয় কাজ। কোনো সময় ফেসবুক চালানির পরে কোনো কোনো সময় হাসাও সরম লাগি যায়, দাঁড়ো একজন থাকলে একটা চালাইতে সময় এমন এক বাসার এক মানুষ আইন বুঝাইছিল, এমন বাসা যার কারণে যে বাসাটা অতুলনীয়, বড় নিন্দনীয় কাজ। আল্লাহ এটার থাকি আমরা মহরুম রাখক, আমরা এটার থাকি বাঁচিয়া থাকার চেষ্টা করতাম। সবে হোক আল্লাহুম্মা আমিন। হমুকা না প্যান্ডেল মুখা খরকা, মানুষে শুনবা আল্লাহ আওয়াজ, প্যান্ডেল মুখা খরক, কিছু প্যান্ডেল মুখা খরকা, ও হইছে ও হইছে কিছু পাইবা বুঝাইছি না, মানছে মাত বুঝতা না, ও মাত বুঝা যান না। আমার কত হইলে একটু দূরই থাকতো, প্যান্ডেল মুখা হইতো। তো ইনো আমি মাতি আর ও উপরে খালি আওয়াজ জানি, ইনো ফাইতরা না আপনারা, আমি বুঝবাই আর মাত সমঝা যান না, এখন সমঝা যার তো। যাই হোক, ওয়াসাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। তো আমার হয়েছে কিছু মসজিদ, মসজিদের কিছু আলোচনা, আদব সম্পর্কে অর্থাৎ গুরুত্ব সম্পর্কে আলোচনা করতাম। আল্লাহ তৌফিক দিতা। উলামায়ে কেরাম হল আরও তশরিফ আনবা, এক এক গুরু এক একটা বিষয় নিয়ে ইনশাল্লাহ আলোচনা করবা। মসজিদ মালেগড় এক মসজিদ আছে, লাতু সাইটে কয়েকটা মসজিদ আছে, নিকটবর্তী দেশ বাংলাদেশও মসজিদ আছে। মসজিদ পৃথিবীর বুকে যত মসজিদ আছে সব মসজিদ এগুলা যদিও আমরা বানাই, এগুলার কিন্তু মালিক হইলা গিয়া খুদ আল্লাহ। আমরা কেউ মালিকানা দাবি করতে পারতাম না। ওয়া আন্নাল মাসাজিদ লিল্লাহি জামিআ, আল্লাহ কইতা যত মানে মাসাজিদগুলা আছে, মসজিদগুলা আছে, এগুলো হইল গিয়া আমার। তুমি তাই যেন কই লিবাই বলে আমার মসজিদ কইয়া নিবাই গিয়া ভাঙ্গি লিবাই, ব্যবহার করে লিবাই গড় হিসাবে পারতাই না, যদি করো ক্ষতি হইব। এই মসজিদটা হইল গিয়া আবাদতের স্থান। মসজিদও কি করা হয়? শুধু নামাজ পড়া আল্লাহর আবাদত বলে গড় হইতো না নি বলে জিও হইব। গড় নমাজ পড়ার মসজিদে পড়ার ব্যবধান আছে, গড় আবাদত করায় মসজিদে আবাদত করায় ব্যবধান আছে। গড় জুমা পড়িতে পারত না, মসজিদও আসিয়া জুমার নমাজ পড়তে লাগে। মসজিদ এখান চালাইতে গিয়া মসজিদের ইমাম লাগে, মুয়াজ্জিন লাগে, খাদিম লাগে। এর লাগে গোটা মহল্লায় মিলিয়ে আমরা কি করি? মসজিদ বানাই। মসজিদের সামনে দি মেহরাব রাখা, আমরার গড় যেখানে আছে এখানটা এখন সামনে মেহরাব, এই মেহরাব যেখানে আছে এখান হইল গিয়া মসজিদর হুকুম হইয়া ঢুকছে, মসজিদের এখানে বাড়াও হইতে পারত না। তবে ইমামতি কেউ যদি করয় না আখতা ইমাম সাহেব ব্যতীত, তাহলে মেহরাব একবারে ঢুকবা না, মসজিদর লাগি সম্পর্ক রাখবা, ফাওর অর্ধেক বা চাইর বাটর এক বাট রাখিয়া আপনি মেহরাব খাড়া হইতা। হলো মাসলা। এখন মাসলা আইল মসজিদর মেহরাব যদি কোনো ক্ষেত্রে উষা দিলেন, চার আঙ্গুল দুই আঙ্গুল এক ইঞ্চিওয়ালা উষা দিলাইছেন মেহরাবর জায়গা, জায়জ আছে, না জায়জ নাই, বাধা নাই, সমান রাখি আমরা বেশ কম দেখা যাইত না। উষা যদিও দেন অসুবিধা নাই, মেহরাব যদি সামান্য উষা হয় কোনো বাধা নাই। তার জন্য এই মেহরাব ইমাম সাহেব সামনে যায়, বাকি সারা আমরা খাতারে দাঁড়াইয়া আমরা মসজিদও কি করি, জমাত বন্দি হইয়া জমাতের সাথে আমরা মসজিদ নমাজ পড়ি। কিন্তু আমরার কিবলা হইল গিয়ে কাবা, সে কইতে পারেন আমরা কিবলা পশ্চিম, পশ্চিম দিক, কিন্তু কিবলা আমরার কাবা। এটা আমরা হইল কাবা কিবলা। আগে আমরা কিবলা আসলো কোন দিকে? বাইতুল মাকদিস, ফিলিস্তিন, মসজিদুল আকসা।
মসজিদুল আকসাত আসলো। যার কারণে পৃথিবীর জমিন সবচাইতে ফজিলতওয়ালা রসুলুল্লাহর হদিস দ্বারা প্রমাণিত তিনটা মসজিদ, মসজিদুল আকসা মানে বায়তুল মকদিস, মসজিদে হারাম কাবাঘর, আর হইল গিয়ে মসজিদে নববী রসুলুল্লাহ যে মসজিদ বানাইছে। তিনটা মসজিদ নমাজ পড়লে সওয়াবও বেশ, এগুন তোর ফজিলত আলাদা। আরও মসজিদ আছে ভারতের বুকে। সর্বপ্রথমে কোন রাজ্যে কোন জায়গায় মসজিদ প্রতিষ্ঠিত হয়েছিল? কেরালা রাজ্যে। জানা আছেন আপনারা? এটাও জানা থাকতো আমরা মানে প্রশ্ন তাই কোনো সময়। ভারতবর্ষ এইভাবে গণতন্ত্র দেশ এক সময় এক যুগে ছিল না। ভারতবর্ষ রাজা প্রজা হলর দেশ আসলো, বাদশাহ হলে দেশ চালাইছে। পরবর্তীতে গণতন্ত্র দেশ হইল, ভোটাধিকার আইল, কিন্তু ভারতের সর্বপ্রথম মসজিদ আবিষ্কার হয়েছিল কোন মসজিদ? কেরালা রাজ্যে একটা মসজিদ এখনো অবস্থিত, অসংখ্য মানুষ দেখা যায়, যার জন্য এই মসজিদ এখনো পর্যন্ত আছে। সর্বপ্রথম কেরালা রাজ্যে যে মসজিদ, এটা একটা স্মৃতি, এটা একটা বিশেষ করে ইসলাম ধর্মের অবদান। যদি সময় সুযোগে হয় কেরালা রাজ্যে প্রথম মসজিদ প্রতিষ্ঠিত হয়েছিল, মসজিদ দেখাত আমরা যাইতাম। এক মসজিদ আছে আমরা নবীজিয়ে দেখছেন গেছেন, এই মসজিদও আমরা গেছি না জীবনে, আর যাইতেও পারতাম না। কোন মসজিদ? বলে মসজিদ হইল বায়তুল মামুর, সাত আসমানের উপরে। কিতাবও পাইছি, আমরাও পাইছি, শুনছেন আপনারা, কিন্তু এখান আমরার দেখা সম্ভব হয়েছে না। এই মসজিদ নবীজির দেখা সম্ভব হয়েছে। এই মসজিদ আল্লাহর রসুলে তার কদম মোবারক রাখছেন, সশরীরে গেছেন। হোক সুবহানাল্লাহ। বায়তুল মামুর সাতই আসমানের উপরে। এই মসজিদও আমরার জেলা সিমেন্ট ইট লাগাই ইত্যাদি মসজিদ বানানি হয়েছে না। ইকানো সোনা, ইয়াকুত, মরমর, সং ওটা কিতাবও লেখা দেখছি, কত তা সং কিতা চিনিও না, কিতা দামি জিনিস, বালা বালা ভাতর সোনা, ইয়াকুত, সং, মরমর ওটা দি বানানি হয়েছে। সং মরমর জীবনে দেখছিও না, হইতে পারতাম না। কিতাবও লেখা এতে বুঝে এটা আরো দামি জিনিস, ওটা দিয়া মানে বায়তুল মামুর বানানি হয়েছে। সর্বপ্রথমে ফরিস্তকলে যেই সময় বানাইছেন বায়তুল মামুর, আল্লাহর হুকুমে বানানি হইল। সাত আসমানের উপরে বায়তুল মামুর বানানির পরে ফরিস্তকল যাইন বায়তুল মামুরের মধ্যে গিয়া কি করেন? নমাজ, তারা নমাজ না ইবাদত বন্দে গিয়া আল্লাহর ফল করেন। সেই বায়তুল মামুরে ফরিস্তকল প্রত্যেক সময় যাইন, সব সময় যাওয়া আসা করেন। হঠাৎ একদিন আল্লাহর জাতে জানাইলা, হে আমার ফরিস্ত হল, বায়তুল মামুর যেটা বানাইছি শুধু তোমাদের জন্য। বলে আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনি তো একটা মসজিদ বানাইবা শুনছি, আপনি শুনছি একটা মসজিদ বানাইতা, এই দুনিয়ার জমিনের মধ্যে নাই। আয় আল্লাহ তাআলা, আপনি ইনসান যাত্রা দুনিয়ার জমিনের মধ্যে আপনি ফাটাইবা, এরা এই মসজিদ তো দুনিয়া বায়তুল মামুর কোনোদিন দেখতো নাই, তাদের জন্য একটা মসজিদ আপনি বানাইবার অর্ডার করো। আল্লাহ কইলা ঠিক আছে ফরিস্তা হল, আমি বায়তুল মামুর বানাইছি, তুমি তা নিকানো এবাদত করদায়, আমার আদমর লাগি দুনিয়াত মসজিদ বানাইমু, আমি আদমর লাগি মসজিদ বানাইমু। ও আদমর লাগি মসজিদ বানানির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন অর্ডার করলা ফরিস্তা সকলের, যাও মক্কাতুল আরব, বাক্কাতুল আরব, সেই জায়গার।